যেই দেশের ভিসা বর্তমানে বাংলাদেশ থেকে হবে, এই দেশের ভিএফএস গ্লোবাল অলরেডি বাংলাদেশে অবস্থান করছে। আপনারা এখন থেকেই আবেদনের সুযোগ পাচ্ছেন এবং জমা দেওয়ার শিডিউল নেওয়া হচ্ছে। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং আরো আরো অজানা বেশ কিছু তথ্য। যারা ক্রোয়েশিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল মানে আপনার ভিসার জন্য আবেদনের সেন্টার অলরেডি বাংলাদেশে ঢাকাতে। আপনার জন্য আর বাংলাদেশের বাইরে গিয়ে আবেদন করতে হবে না। এখন থেকে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এই, আপনার সময় এবং অর্থ দুটোই বেঁচে যাচ্ছে। শুধু পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশনের যে বিষয়টি রয়েছে এটি আগের মতোই রয়ে গেছে। দর্শক, আমরা সাত সাতটি পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশনের জন্য জমা দিয়েছি। আমার সামনে এগুলো যা দেখছেন এটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স জমার কম্পিউটার স্লিপ এম্বাসি কর্তৃপক্ষ দিয়ে।